পাক্কা এক দশক। দু হাজার তেরো সালের অপরাধের শাস্তি মিলল দু হাজার তেইশে।
জাজ বারো বছরের সাজা দিয়েছে।
আইনের উপর আমাদের পূর্ণ আস্থা ছিল।
দু হাজার তেরো সালের পঞ্চায়েত নির্বাচনের পরপরই সিপিআইএম কর্মীকে পিটিয়ে খুন। অপরাধে বারো জন তৃণমূল কর্মীদের যাবজ্জীবন সাজা দিল বীরভূমের রামপুরহাট মহকুমা আদালত।
আমি এই রায়ে খুশি নই। যদি ওদের কারো ফাঁসি হতো, কয়েকজনের যদি ফাঁসি হতো, তাহলে আমার আত্মা শান্তি পেত।
কিন্তু অবস্থা আমাদেরকে ফলো করছে, আমরা মানে খারাপ অবস্থায় বাড়ি কি করে যাব, আমাদের টেনশন আছে।
টেনশন আছে, আমাদের গ্রামে থাকা অসম্ভব, মানে এত আতঙ্কিত আছি।
হ্যাঁ, আমাদেরকে
করছে।
দু হাজার তেরো সাল, দীর্ঘ চৌত্রিশ বছর পর তখন ক্ষমতার স্বাদ পেয়েছে তৃণমূল। এগারো সালে মসনদে বসতে না বসতেই তেরোর কোঠায় পঞ্চায়েত নির্বাচন। সেইবারের গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সময় অর্থাৎ তেইশে জুলাই বীরভূমের রামপুরহাট থানার সইপুর গ্রামে সিপিআইএম কর্মী আঠাশ বছর বয়সী হুমায়ুন মীরের ওপর চড়াও হয় স্থানীয় তৃণমূল কর্মীরা। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে রামপুরহাট মেডিকেল কলেজ, পরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি। চব্বিশে জুলাই মৃত্যু হয় হাসপাতালেই। তৃণমূলে যোগ দিতে না চাওয়ায় আক্রোশ, খুন, দাবি মৃত সিপিএম কর্মীর পরিবারের।
ওই রিকোয়েস্ট করেছিল, আমি ওই টিএমসি মানতে রাজি নই বা টিএমসিতে যাইনি, যার জন্য বললেন আক্রোশ বশত আমার ছেলেকে খুন করে।
এই আফসর মির করতো বরাবরই সিপিএম, এমনি এখন পর্যন্ত ওর ফ্যামিলি গোটাটাই। আর ওকে পারা যাচ্ছিল না আনতে, যার জন্য কিছু সিপিএম ভোট ওখানে হতোই। একে সরালে পরে তৃণমূলের ভোট সব পড়ে যাবে, এই জন্যে ওর প্রতি একটা আক্রোশ ছিল। নিয়ে ওকে খুঁজতে যাই, ওই চারটের পরেই যে ঘটনা ঘটলো, ওরা সব ষড়যন্ত্র করে বেরিয়ে ওর বাড়ি যায় প্রথমে অ্যাটাক করে।
ঘটনার পরপরই রামপুরহাট থানায় চোদ্দ জনের নামে খুনের অভিযোগ দায়ের করেন মৃতের বোন জেসমিনা খাতুন। মামলা চলাকালীনই দুজন অভিযুক্তের মৃত্যু হয়। অবশেষে দু হাজার তেইশ সালে বিশে জুলাই বারো জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বিচারক। শুক্রবার মেলে যাবজ্জীবন কারাদণ্ডের শুনানি। ব্যক্তিগত ঝামেলায় রাজনীতির ছিটে পাল্টা দাবি সাজাপ্রাপ্তের পরিবারের।
মাছ ধরাকে কেন্দ্র করে খুন, সেইটাকে রাজনৈতিক রং দিয়ে নিরীহ লোকদেরকে যুক্ত করে দেওয়া হয়েছে। এই সাজাতে আমাদের আসামিকে ফাঁসানো হয়েছে। এই রায়ের এতে পরিপ্রেক্ষিতে আমরা উচ্চ আদালতে যাব, আমরা ন্যায্য বিচার পাওয়ার জন্য। আমরা ন্যায্য বিচার এখনো পাইনি।
অন্যদিকে রাজনৈতিক খুনের দাবিতে অনড় বাম শিবির।
যে গোটা রাজ্য জুড়ে যেভাবে তৃণমূল যে কায়দায় সন্ত্রাস খুন করে চলেছে, বিশেষ করে বিরোধী দলের, আমাদের দলের যারা কর্মী সমর্থকদের উপরে বহু মামলা চলছে, ফলে এই রায়ের উপর একটা ভরসা আমরা পাচ্ছি আগামী দিনে। ফলে এই রায়কে সম্মান জানিয়েই বিচারের উপর পূর্ণ আস্থা আমাদের রয়েছে।
বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.